গল্পের শুরুতেই দেখা যাবে রাঙা মালয়েশিয়াতে গেছে। এরপর শম্ভু ফোন করে রাঙাকে। ফোন করে বলে, বৃন্দা তো বাড়িতে নেই, তুই আজকে গেলি আর বৃন্দা তো কাল রাত থেকে বাড়িতে নেই। আমার মনে হচ্ছে কি রাঙা, বৃন্দাও মালয়েশিয়াতে গেছে তোর ক্ষতি করতে, তুই একটু সাবধানে থাকিস। এই কথা শুনে চমকে যায় রাঙা। এদিকে দেখা যাবে স্যাম ফোন করে বৃন্দার খোঁজ খবর নিতে বৃন্দা বলছে, স্যাম তুমি কোনো চিন্তা করো না, রাঙা যেখানে খেলতে যাবে আমি ঠিক সময় মতো আমি সেখানে পৌঁছে যাব। আর তোমার সব লোক ঠিক করা আছে তো? এরপর স্যাম বলছে, হ্যাঁ আমার সব লোক ঠিক করাই আছে, তুমি ওখানে যাও, কোনো সমস্যা হবে না। এ কথা বলে ফোনটা রেখে দেয়। এরপর দেখা যাবে বৃন্দা রাঙাকে শেষ করার জন্য তৈরি হয় নাই। ওইদিকে দেখা যাবে রাঙা প্র্যাকটিস করার জন্য চলে যায়। ওইদিকে সেখানে আগে থেকে উপস্থিত বৃন্দা। ওইদিকে দেখা যাবে সংগ্রাম সেন যে হোটেলে উঠেছে সেখানেই একলব্যও থাকে। দুজনই এক হোটেলেই উঠেছে। এরপর একলব্য রাঙার সাথে দেখা করবে। এরপর সংগ্রাম সেন বলছে, আপনি তো এখন রাঙামতি তীরন্দাজের সাথে দেখা করতে পারবেন না, কারণ এখন ওর প্র্যাকটিস টাইম, তাই আপনি এখন যেতে পারবেন না। এই কথা বলাতে একলব্য বলছে, আপনি কোথায় যাচ্ছেন তাহলে? এরপর সংগ্রাম সেন বলছে, আমি তো যেতেই হবে, আমি তো কোচ, সে কারণে আমাকে যেতে হবে, কিন্তু সেখানে ফ্যামিলির কেউ অ্যালাউ নয়। এরপর একলব্য তো ভীষণ রেগে যায়, রেগে গিয়ে বলছে, না আমি যাব, আমি দেখব রাঙা কি করে। এ কথা শুনে সংগ্রাম সেন বলছে, মিস্টার একলব্য বসু, আপনি দেখতে চাইছেন যে রাঙা আমার সাথে ওখানে গিয়ে টাইম স্পেন্ড করে কিনা, এটা সরাসরি বলে দিলেই তো পারেন। আর আমি জানি আপনি রাঙার সাথে আমাকে সন্দেহ করেন, কিন্তু শুনুন মিস্টার একলব্য বসু, রাঙাকে এতটাও খারাপ মেয়ে ভাববেন না। নিজের ওয়াইফকে সম্মান দিতে শিখুন। যদি আপনি সম্মান করতে না জানেন তাহলে অন্যরা কি করে সম্মান করবে? কথা শুনে একলব্য বলছে, শুনুন, একদম আমাকে জ্ঞান দেওয়ার চেষ্টাও করবেন না। আমি এক্ষুনি রাঙাকে ফোন করছি, রাঙাকে ফোন করে আমি এক্ষুনি জিজ্ঞেস করব সেখানে আমি যেতে পারবো কি না। এরপর সংগ্রাম সেন বলছে, ঠিক আছে, আপনার যেহেতু এত সন্দেহ আপনি ফোন করে জেনে নিন। এরপর দেখা যাবে একলব্য ফোন করতেই ওইদিকে রাঙা প্র্যাকটিস করছে। ঠিক সেই মুহূর্তে রাঙার ফোনটা বেজে ওঠে। এরপর রাঙা মন দিয়ে প্র্যাকটিস করাতে রাঙা কিছুতেই বুঝতে পারে না তার ফোনটা বাজছে। এরপর দেখা যাবে সেখান থেকে একটা মেয়ে রাঙার ফোনটা এনে রাঙাকে দেয়। এরপর রাঙা দেখে একলব্য ফোন করেছে। এরপর ফোনটা রিসিভ করতেই একলব্য রাঙাকে বলছে, কি হলো রাঙামতি, কখন থেকে তোমাকে ফোন করছি, তুমি ফোন কেন তুলছো না? এরপর রাঙা বলছে, আমি প্র্যাকটিস করছি উড়ানবাবু, সেই কারণে আমি ফোনটা তুলতে পারিনি। আর তুই ঠিকভাবে পৌঁছে গেছিস তো? কথা বলতে একলব্য বলছে, শোনো, তোমার আমাকে নিয়ে চিন্তা করতে হবে না, আমি তোমার ওখানে যেতে চাই, তুমি প্র্যাকটিস করছো, আমি সেখানে যেতে চাই। এরপর রাঙা বলছে, তুই এখানে আসতে চাস উড়ানবাবু? ওখানে তো ফ্যামিলির কাউকে অ্যালাউ না। এরপর দেখা যাবে একলব্য বলছে, আমি কিছুই শুনতে চাই না রাঙা, আমি ওখানে যাব মানে যাব। এই কথা বলে ফোনটা রেখে দেয় একলব্য। এদিকে বেরিয়ে যায় একলব্য, পিছু পিছু ডাকতে থাকে সংগ্রাম সেন। সংগ্রাম সেন বলছে, মিস্টার একলব্য বসু, আপনি এভাবে একা একা যাবেন না, আপনি একা গেলে ওখানে আপনাকে ঢুকতে দেওয়া হবে না, আপনি প্লিজ একটু দাঁড়ান, আমি ব্যবস্থা করছি। ওইদিকে একলব্য রাগ করে ফোনটা কেটে দেয় দেখে রাঙা তো ভীষণ চিন্তিত হয়ে পড়ে। আর ওইদিকে দেখা যাবে বৃন্দা রাঙাকে আর চোখে দেখছে। এদিকে রাঙাও খুব কষ্ট পাচ্ছে এসব কিছু ভেবে। ওইদিকে বৃন্দা প্র্যাকটিস করার অভিনয় করছে। এদিকে দেখা যাবে সংগ্রাম সেনও একলব্যকে ডাকতে ডাকতে বেরিয়ে যায়। এরপর একলব্যকে গিয়ে বলছে, আপনি প্লিজ এভাবে মাথা গরম করবেন না, আমার সাথে চলুন, না হলে আপনি ওখানে ঢুকতে পারবেন না। একলব্য বলছে, না, আপনি আমাকে অনেক সাহায্য করেছেন, কিন্তু আর সাহায্য আমার চাই না। এরপর সংগ্রাম সেন বলছে, শুনুন, আপনি কিন্তু এবার বেশি বাড়াবাড়ি করছেন, এভাবে রাগ করতে নেই। আপনি যদি এভাবে রাগ করে কথা বলেন তাহলে কিন্তু আপনি আমার সাথে যেতে পারবেন না, আর আপনি যদি আমার সাথে না যান তাহলে আপনি রাঙামতির সাথে কিছুতেই ওখানে দেখা করতে পারবেন না। তাই আমি আপনার ভালোর জন্যই বলছি, আপনি আমার সাথে চলুন। এই কথা শুনে আর একলব্য কিছুই বলে না। তখনই সংগ্রাম সেনের বুক করা গাড়িটা চলে আসে। এরপর একলব্য আর সংগ্রাম সেন দুজনে গাড়িতে উঠে বসে। ওইদিকে দেখা যাবে বাড়িতে প্রমিতা আর নবারণ বসে আছে। এরপর দুজন তো ভীষণ চিন্তিত হয়ে আছে। তখনই বাড়ির সবাই ড্রয়িং রুমে চলে আসে। এরপর সভ্য বলছে, মা সত্যি বলছি, আমার না মনে হচ্ছে বৃন্দা ওখানেই গেছে। রাঙা আর একলব্য তো ওখানে গেছে, আমি বুঝতে পারছি না এবার না রাঙার কোনো ক্ষতি করে বসে বৃন্দা। বৃন্দার অনেক রাগ রাঙার উপর। অঙ্কুর বলছে, কেন, ওখানে তো একলব্য আছে আর সংগ্রাম সেনও আছে, আমার মনে হচ্ছে না কোনো ভয় আছে। মিতা বলছে, না না অঙ্কুর, এটা একদম ঠিক কথা না, আমি এটা মানতে পারি না, কারণ বৃন্দা অনেক চালাক, বৃন্দা নানাভাবে ক্ষতি করার চেষ্টা করে রাঙার। বৃন্দা যদি সত্যি মালয়েশিয়াতে যেয়ে থাকে তাহলে কিন্তু ভয় আছে, কারণ বৃন্দা এবার আটঘাট বেঁধেই নেমেছে রাঙাকে শেষ করার জন্য। আমি যদি খুব ভুল না হয়ে থাকি তাহলে ওই স্যামি পাঠিয়েছে বৃন্দাকে। এই কথা বলতেই পাঞ্চালি বলছে, মা তুমি একদম ঠিক কথা বলেছ। এদিকে দেখা যাবে সার্থকী আর ময়না সব কথাই শুনছে। এরপর সার্থকী রেগে যায়। সার্থকী রেগে গিয়ে বলছে, তোমরা কি শুরু করলে বলো তো? না এখান থেকে চলে গেছে, এখানেও রাঙার কথা তোমাদের বলতে হবে? রাঙা তো খেলতে গেছে নাকি, ওখানে তো সিকিউরিটির ব্যবস্থা আছে, তাহলে তোমাদের এত চিন্তা কেন? আর যে মেয়েটা এ বাড়ি থেকে চলে গেছে, যে নিজের প্রোটেকশন নিজেই করতে পারে, তাকে নিয়ে এত চিন্তা কেন তোমাদের? এত মাথা ব্যথা কেন? রাঙা চলে গেছে, এখন আর আমাদের কোনো বিপদ হবে না, আমরা তো এখন ভালো আছি, আমার বাচ্চা ভালো আছে, আমি ভালো আছি, তোমরা সবাই ভালো আছো, এটা কেন মানতে পারছো না? এই কথা শুনেই নবারণ রেগে যায়। রেগে গিয়ে বলছে, সার্থকী তুই চুপ করবি? আমি না সত্যি মাঝে মাঝে অবাক হয়ে যাই, আমার তো চারটা ছেলে মেয়ে, চারটা ছেলে মেয়ের থেকে তিনজন খুব ভালো, আর তুই এমন আলাদা হলে কি করে? আমি না সত্যি মাঝে মাঝে বুঝতে পারি না।
নবারুণের মুখে এসব কথা শুনে সাত্যকি রেগে যায়। রেগে গিয়ে নবারুণকে বলছে, বাবা তুমি কি বলতে চাইছো কি? এরপর পাঞ্চালি বলছে, দেখ ভাইয়া, তুই না অনেক কথা বলে ফেলেছিস, তোকে কি আবার নতুন করে আমরা সবকিছু বুঝিয়ে বলবো, না তুই বুঝতে পারবি যে তুই এতদিন কি করেছিস? শোন ভাইয়া, তুই যা যা করেছিস তা কিন্তু কারোরই অজানা নয়, তাই তুই একটু চুপ করে থাক। বাবা কি বলতে চাইছে সেটা নিশ্চয়ই তুই খুব ভালো করে বুঝতে পারছিস, তাই আমি তোকে বলবো যে তুই আর এসব বিষয় নিয়ে মাথা ঘামাস না। এসব বিষয় নিয়ে যদি তুই কথা বলিস তাহলে কিন্তু আমার থেকে খারাপ আর কেউ হবে না। এই কথা শুনে সাত্যকি রেগে গিয়ে পাঞ্চালিকে বলছে, এই তুই কি করবি, কি করবি কি আমার? প্রমিতা রেগে গিয়ে বলছে, আহ তোরা একটু থামবি, আমরা একদিকে আর রাঙার চিন্তা করে মরছি আর তোরা এখানে ঝগড়া করছিস। এবার থাম, এইসব ঝগড়া আর করিস না বাড়িতে, এমনিতে ভালো লাগছে না। এদিকে দেখা যাবে রাঙা যেখানে প্র্যাকটিস করছে সেখানে রাঙার জলের বোতলে বিষ মিশিয়ে দেয় বৃন্দা। রাঙা যখন প্র্যাকটিস করে এসে জলের বোতলটা হাতে নেয়, এরপরেই দেখা যাবে সেখানে চলে আসে সংগ্রাম সেন আর একলব্য। এদিকে বৃন্দা তো অপেক্ষা করছে রাঙা কখন জলটা খাবে। এদিকে দেখা যাবে একলব্য এসে রাঙা বলে ডাকতেই রাঙা থমকে গিয়ে তাকিয়ে থাকে। এরপর রাঙা জলের বোতলটা হাতে নিয়ে দৌড়ে চলে যায় একলব্য আর সংগ্রাম সেনের সাথে। এরপর সংগ্রাম সেন বলছে, রাঙা তোমার প্র্যাকটিস কেমন হচ্ছে? এরপর রাঙা বলছে, কোচ স্যার ভালোই হচ্ছে রে। এরপর দেখা যাবে সংগ্রাম সেন বলছে, তোমার হাতের কি অবস্থা? রাঙা বলছে, একটু ব্যথা আছে, তবে ঠিক আছে আমি পারবো। এরপর একলব্য বলছে, রাঙা তুমি খেয়েছো কিছু? এরপর রাঙা বলছে, না রে উড়ানবাবু, আমার কিছু খাওয়া হয়নি। আর তুই এখানে কি করে এলি? এখানে তো বাইরের কোনো লোক অ্যালাউ না, আর কারো গার্জিয়ানও অ্যালাউ না, তাহলে কি করে এলি? এরপর সংগ্রাম সেন বলছে, আমি নিয়ে এসেছি রাঙা, কারণ আমি এখানে মেন জায়গায় কথা বলে, আমি অফিসারের সাথে কথা বলে এরপর আমি একলব্যকে নিয়ে এসেছি। এরপর একলব্য বলছে, শুনুন সংগ্রাম সেন, আমি না পাইলট, অফিসার আমাকে চেনে, এই কারণে আর কোনো অসুবিধে হয়নি। এরপর সংগ্রাম সেন আর কিছুই বলতে পারে না, কিছুই বলতে চায় না একলব্যকে। এদিকে দেখা যাবে রাঙাকে একলব্য বলছে, রাঙা তুমি কিছু খাওনি, চলো এক্ষুনি খেয়ে নেবে। এরপর রাঙা বলছে, কি বলছিস কি তুই উড়ানবাবু, আমার এখন কিছুই খাওয়ার ইচ্ছে নেই, আর এখন খাওয়াও যাবে না, আমি তো এখন প্র্যাকটিস তো করছি। এই কথা বলতে একলব্য বলছে, না না আমি কোনো কথা শুনবো না, তুমি যদি না খেয়ে অসুস্থ হয়ে পড়ো তখন তুমি কি করে খেলবে? এরপর সংগ্রাম সেন বলছে, হ্যাঁ রাঙা, মিস্টার একলব্য বসু একদম ঠিক কথাই বলছে, তোমার কিছু খেয়ে নেওয়া উচিত। এরপর রাঙা বলছে যে জল আছে তো, জলটুকু খেয়ে নিলে আমার হয়ে যাবে। একলব্য বলছে, না না শুধু জল খেলে হবে না, তুমি জলটা রাখো আর আমার সাথে এক্ষুনি বেরোবে, আমরা খেয়ে দিয়ে তারপর আসবো। এরপর সংগ্রাম সেন বলছে, হ্যাঁ একদম ঠিক, তবে বাইরে যাওয়া যাবে না, এখানে ক্যান্টিন আছে, ক্যান্টিনেই খেতে হবে। এরপর একলব্য বলছে, আচ্ছা ঠিক আছে চলুন আমরা ক্যান্টিনেই খাবো। এ কথা বলতেই দেখা যাবে রাঙা যেতে না চাইলে সংগ্রাম সেন বলছে, রাঙা আমি কথা বলছি, আমি কথা বলে তোমাকে এখান থেকে নিয়ে যাচ্ছি, কোনো প্রবলেম হবে না।
এই কথা বলে সংগ্রাম সেন সেখান থেকে চলে যায়, তাকে নিয়ে যাওয়ার জন্য অনুমতির জন্য চলে যায়। এইদিকে একলব্য রাঙার দিকে তাকিয়ে আছে আর রাঙাও তাকিয়ে আছে একলব্যর দিকে। ওইদিকে বৃন্দা এই সব কিছুই দেখছে। সবকিছু দেখে ভীষণ রেগে যাচ্ছে বৃন্দা। বৃন্দা মনে মনে বলছে, আমার এই সব প্ল্যানে জল ঢালতে একলব্যও চলে এসেছে। কোথায় ভাবলাম যে রাঙাকে এখানে শেষ করে ফেলবো, কিন্তু তার হলো কই ওই একলব্য। আমার মনে হচ্ছে একলব্যকেও রাঙার সাথে শেষ করে দিই। রাঙার সাথে একলব্যকেও শেষ করে দিলে ভালোই হবে, কিন্তু একলব্যকে শেষ করে কি লাভ আমার? আমার তো কোনো লাভ নেই, সে কারণে একলব্যকে কিচ্ছু করব না। রাঙা, তুই এবার আমার হাত থেকে বেঁচে গেলি, কিন্তু পরের বার আর বাঁচবি না। তুই মরার জন্য প্রস্তুত হ। এই বৃন্দা বসু তোকে মারার জন্য অস্ট্রেলিয়াতে এসেছে। এরপর দেখা যাবে রাঙা ওইদিকে তাকাতেই দেখতে পায় একটা মেয়ে রাঙার দিকে তাকিয়ে আছে। রাঙার সেই মেয়েটাকে দেখে কেন যেন খুব চেনা মনে হচ্ছে। এরপর রাঙা বৃন্দার দিকে তাকিয়ে আছে। বৃন্দা এটা বুঝতে পেরে নিজের চোখটা অন্যদিকে সরিয়ে নেয়। অন্য পাশে চলে গিয়ে বৃন্দা আবারও নাটক করে খেলায় মনোযোগ দেওয়ার চেষ্টা করে, যেন রাঙা কিছুতেই বৃন্দাকে চিনতে না পারে। রাঙা বৃন্দার দিকে এগোবে, ঠিক সেই মুহূর্তে চলে আসে সংগ্রাম সেন। সংগ্রাম সেন এসে বলছে, কি হলো রাঙা, চলো। এই কথা বলতেই চলে যায় সবাই।